Morning everyone, welcome back to my channel, to a new blog. বলছি সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
তুমি ব্লগটা স্টার্ট করো।
কি?
গুড মর্নিং এভরিওয়ান বলো তো।
Good morning everyone, watching channel start করো।
চলো, দিনটা আমরা স্টার্ট করি।
চলো। দিনটা স্টার্ট করি।
এই বেটু মাত্র এই মাত্র ঘুম থেকে উঠলো। চলো তাহলে দিনটা আমরা এখন থেকে স্টার্ট করি। বড়া বাটবো, এটা বড়ার একটা তরকারি হবে। পেঁয়াজ আর ছোলার ডালটাকে বেটে নেবো, লঙ্কা এখানে দেবো না, বাবু খেতে পারবে না। ডালের বড়াগুলোতে ডিম দেওয়া হয়েছে বলে দেখো কত সুন্দর প্যানকেকের মতো হয়েছে। বেশি তেলও লাগেনি, তেল ব্রাশ করে এটা করা হয়েছে। আস্তে আস্তে এসো। আজকে আবার বলো, আজকে মাম্মা দেখো রোদ বেরিয়েছে, চলো কাপড়গুলো মেলে নি, এসো। উফ, গরমও লাগছে বলো বেটু আজকে। দাঁড়াও, আরেকটা বালতি আছে, আমি নিয়ে আসি, তুমি ওয়েট করো। হ্যাঁ, চিংড়ি মাছগুলো বেশ বড় আছে। দেখো মাম্মা চিংড়ি মাছ, দেখো তোমার জন্য। দেখতে পাচ্ছ না চিংড়ি মাছগুলো?
দেখতে পাচ্ছি।
মোরলা মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ। কে খাবে? বড়া ভাজাগুলো তো কমপ্লিট হয়ে গেছে। বড়া ভাজাগুলো দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খুব ফ্লপি হয়েছে, দেখো নরম একেবারে। আর এখানে মাছ বলতে আমি চিংড়ি মাছ, মোরলা মাছ আর বাবুর জন্য একটা কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। এবার এগুলোই আজকে রান্না হবে। ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তবে এখন অফিস আর রান্না টান্না হয়ে গেছে। এখানে দেখো আজকে হয়েছে একটা কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি। এটা বাপ্পা খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। এখানে হয়েছে মুসুরির ডাল, এখানে হয়েছে রসুন দিয়ে শাক ভাজা, আর হয়েছে ছোলার ডালের বড়া দিয়ে মাছের ঝাল। এটা মোরলা মাছের ঝাল হয়েছে। এখন রাতে ডিনারের প্রিপারেশান। এখানে একটা আলুর তরকারি হচ্ছে। এটা পেঁয়াজ দিয়ে যে কালো জিরে দিয়ে আলুর তরকারি হয়, কালো জিরেটা একটু কম দেওয়া হয়েছে কারণ বাবু একদমই পছন্দ করে না, বেছে বেছে খাবে। আর রুটি হবে, ওই জন্য আটাটাও মেখে নেওয়া হয়েছে। আর মা যখন এসেছিলো, আমি যেহেতু বাপ্পা পনির ভালোবাসি সেজন্য পনির এনেছিলো, সেটাই এখন করব। কি করে করব দেখো, এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর একটা কাঁচা লঙ্কা এটা ভেজে নিয়েছি। ভেজে পরে এবার এটাকে মিক্সিতে পেস্ট করব। আর এছাড়া কাজু, কিশমিশ আর দেবো চার মগজ বাটা। পনিরগুলো শুধু একটু লাল করে ভেজে নিচ্ছি, এই সাদা তেলের মধ্যে শুধু একটু ভেজে নিচ্ছি। আর মশলাটার মধ্যে আমি নুন দিয়েই ভেজেছি, এছাড়া একটু টমেটো সস দেবো, তার মধ্যেও তো নুন থাকে। এইটা হচ্ছে সেই মশলাটার পেস্টটা যেটা আমি সব ভেজে পরে নিয়েছিলাম। আর সাথে আছে এখানে চার মগজ, কাজু আর কিশমিশ।
এখানে আমি মশলাটা একটু কষতে দিলাম, একটু চাপা দিয়ে দেবো, আর একটু পরে পনিরগুলো আমি অ্যাড করব। সেখানে পনিরগুলো আমি অ্যাড করে দিয়েছি। এবার একটু ফুটে যাক, পুরো গ্রেভি গ্রেভি হবে, তারপরে নামিয়ে নেবো। কই কি কি মামা দেখি,
মায়েদের একটা
ওরিও
টাকা দিয়ে পাঠিয়েছি আমাদের এই দুটো।
বাপ্পা এই গোলদারি বাজার করে নিয়ে এলো আজকে, ওটস এই প্যাকেটগুলো নিয়ে এসছে। এবারে মা পাঠিয়েছে, এখানে জেঠিমা বিপদানি প্রসাদ, সেটাই ভাগ করছি। এখানে মালপোয়া, এখানে লুচি, সুজি।